Hello everyone, welcome to my channel. আজকে আরেকটা ভিডিও আপনারা লাগি নিয়ে এসেছি। এটা হইল গিয়া আসাম ইউনিভার্সিটি অ্যাফিলিয়েটেড কলেজ যেটা আছে, মনে হয় GC college, Cachar college, NC college, আমরা রাধামাধব কলেজ, এমসিডি কলেজ, এইরকম কলেজে Admission নেওয়ার লাগে বহুত একটা কনফিউশন হয়ে গেছে যে সিউয়েট ছাড়া। প্রথম কথাটা কয়েকটা পয়েন্ট আমি ডিসকাস করব। এটার মধ্যে ফার্স্ট পয়েন্ট যেটা সিউয়েট নিয়ে, সেকেন্ড পয়েন্ট হইল গিয়া সমর্থ পোর্টাল। তো আপনারা ভিডিওটা একটু মন দিয়ে শুনবা যারা Admission নিতে এবার আসাম ইউনিভার্সিটি অ্যাফিলিয়েটেড কলেজগুলোতে বিভিন্ন গ্র্যাজুয়েশন কোর্সে, যেমন বিএ, বিএসসি, বিকম। তো ফার্স্ট অফ অল দেখুন, সিউয়েটে যেটা আছিল, প্রথমে আমরা এনটিএ যেটা সিউয়েট নিছিল, এটার মধ্যে আমরা বহুত student union, Assam university student union তারা মুভ করছে। বহুতে মুভ করার পরে আমরা সিউয়েটটারে মানে রিল্যাক্সেশন দেওয়া হয়েছে। রিল্যাক্সেশন ওইটাই যে 80%, একটা কলেজের 100টা যদি সিট থাকে, আমাদের 80টা সিট নন সিইউইটি, যারা সিউয়েট দিছই না হয়তো বিভিন্ন কারণে, তারারে যে পোর্টাল থাকবো তারারে Admission দেওয়া হইব 80 জন, 20 জন দেওয়া হইব যারা সিউয়েট দিছই। এখন কথাটা হইল গিয়া, সমর্থ পোর্টালে আমরা রেজিস্ট্রেশন করাটা জরুরি নি? সিউয়েট আমরা দিছি না, আমরা যারা দিছি না আমরা সবাই Admission পাইমু। হয় যদি আমরা পার্সেন্টেজ বালা থাকে তখন আমি Admission এর লাগি এলিজিবল, ঠিক আছে? এটা সিউয়েটের গেল। এখন কথাটা হইল গিয়া, আমরা সমর্থ পোর্টালে সবার রেজিস্ট্রেশন করা ম্যান্ডেটরি কিনা? কেউ আছে মনে করেন চিন্তা করে যে আমি জিসি কলেজে Admission নিতাম, তো আমি সমর্থ পোর্টালে আমি এখানে আমি অ্যাপ্লাই করতাম। বাট সমর্থ পোর্টালে সবার রেজিস্ট্রেশন করা ম্যান্ডেটরি, কারণ আমরা আসাম হায়ার সেকেন্ডারি এডুকেশন কাউন্সিল থেকে যে নোটিশ দিবার দিছে, এটার মধ্যে এটা কয়েছে যে সমর্থ পোর্টালে সবার রেজিস্ট্রেশন জরুরি। সাপোজ মনে করেন আপনি সমর্থ পোর্টালে আপনি রেজিস্ট্রেশন করছেন, রেজিস্ট্রেশন আমরা কিতা কিতা জিনিস লাগবো? আপনার ফটো লাগবো, সিগনেচার লাগবো, 12-এর মার্কশিট লাগবো, আপনার যদি ইনকাম বিলো 2 লাখ থাকে তো ইনকাম সার্টিফিকেট লাগবো, রেশন কার্ড হইলেও চলবো। তারপরে আপনার আর কিছু লাগতো না, আপনার একটা ডকুমেন্ট লাগবো, আইডেন্টি কার্ড, আধার কার্ড হোক বা প্যান কার্ড হোক বা ভোটার আইডি, ঠিক আছে? এটাই হলো আমার সমর্থ পোর্টালের রেজিস্ট্রেশন জরুরি। সমর্থ পোর্টালের থ্রুতে আপনি একটা ইউনিভার্সিটির আন্ডারে যে কোনো ছয়টা অ্যাপ্লাই করে, মনে করেন আপনি বিএতে Admission নিতে, আপনি GC college, Cachar college, Radha Madhav college, তিন চারটা কলেজে আপনি অ্যাপ্লাই করলাম। করার পরে যখন আপনি সিলেকশন পাইবেন, মনে করেন এটা কাউন্সিলিং হয়ে আপনি ফার্স্ট মেরিট লিস্ট আউট হইব, তখন দেখা গেল আপনি জিসি কলেজে পাইছেন। জিসি কলেজে পাওয়ার পরে তখন আপনার জিসি কলেজের পোর্টালে গিয়া, মনে করেন আমি এখানে সমর্থ পোর্টাল দেখাইছি, এটার মধ্যে আপনারা সাপোজ এরপরে আছে জিসি কলেজের আমরা ওয়েবসাইটে গিয়ে আমরা কিতা করতে লাগবো, তখন জিসি কলেজের পোর্টালে গিয়ে আপনার রেজিস্ট্রেশন করতে লাগবো। রেজিস্ট্রেশন করিয়া তারার অনলাইন প্রসেসটা আপনি করিয়া ফি পেমেন্ট করবা, ডকুমেন্ট জমা দিবা, তখন আপনার Admission হয়ে যাব। But as per Higher Secondary Education Council, আমরা যে এডুকেশন কাউন্সিল থেকে যেটা বা আমরা ডিইচি থেকে ডিরেক্টর of Higher Education থেকে যেটা নোটিশ দিয়েছে, এটা কইছে যে সমর্থ পোর্টালে সবার রেজিস্ট্রেশন জরুরি। সমর্থ পোর্টালে রেজিস্ট্রেশনে আপনি যেখানে অ্যাডমিশন পাইবা, তখন পাওয়ার পরে আপনার ওই কলেজের তারার নেসেসারি ইনফরমেশন, তারার যেটা প্রসেস থাকবো আইদার অনলাইন আর অফলাইন, তখন আপনি আপনার ডকুমেন্ট সাবমিশন বা আপনার ভেরিফিকেশন বা ফি পেমেন্ট এটা আপনি করলে আপনার অ্যাডমিশন প্রসেসটা কনফিউজ শেষ হইব। তো আপনারা এটা নিয়ে কনফিউজ হইবা না। এরকম যদি কোনো কনফিউশন থাকে আপনারা কমেন্টে জানাইবা এবং ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার হবা যাতে সবার কাছে ভিডিওগুলো তাড়াতাড়ি পৌঁছে যায়। So thank you everyone for watching this video.